বাংলাদেশের ইতিহাসে যা কখনো কেউ কোনোদিন স্বাধীন বাংলাদেশে দেখে নাই, যেরকম কোনো কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতার পর এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়নি, সেরকম একটি ঐতিহাসিক প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে বারো তারিখে ঢাকা শহরে। আমি কেন বলছি স্বাধীনতার তেপ্পান্ন বছরে এরকম সর্বদলীয় একটি সুন্দরতম প্রোগ্রাম বাংলাদেশে আমি কারো মুখ থেকে হতে শুনিনি, দেখিনি এবং বাংলাদেশের জনগণও দেখেনি। আপনারা জানেন আমরা সকল বিশ্বের নির্যাতিত মানুষের পক্ষে, সে যে দল, যে মত, যে আদর্শের, যে ধর্মের হোক না কেন, সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে বিশ্বের সকল মুসলমান। কিন্তু আজকের মুসলমানরা বিভিন্ন জায়গায় নিগৃহীত। বিশেষ করে এই মুহূর্তে আমরা সারা পৃথিবীর মানুষ স্তব্ধ হয়ে যাচ্ছি যখন দেখছি একজন শিশু তার দেহকে আকাশে উঠতে হচ্ছে। মানবতা তখন আসলে কোনো জায়গায় বিন্দুমাত্র আছে বলে আর মনে হয় না। আজকের বাংলাদেশের আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছে এমন একটি ইস্যুতে সারা বাংলাদেশের সকল ঘরানার আলেমরা ঢাকা শহরে উপস্থিত হচ্ছে, যেটা আসলেই আপনাকে আনন্দিত করবে, অনুপ্রাণিত করবে। এবং আমরা যে চাইলে অনেক কিছু পারি, বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ প্রয়োজনে দেশের স্বার্থে আমরা যে সব কিছুই করতে পারি তার প্রমাণ হবে এই বারো তারিখে ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের সম্পাদক মজলুম সাংবাদিক জনাব ডক্টর মাহমুদুর রহমান স্যার এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত যিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন একজন মানব দরদি নেতা শায়েখ আহমদুল্লাহ সাহেবের সরাসরি নির্দেশনায়, তত্ত্বাবধানে, পরিচালনায় এবং তাদের আন্তরিকতার কারণেই তারা নীরবে নিবৃত্তি থেকে বাংলাদেশের সকল ঘরানার আলেমদেরকে একটি ওপেন স্পেস তৈরি করে, প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে তারা সেখানে তাদেরকে ঐক্যবদ্ধ করার একটি প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। এবং বারো তারিখে যেটা শাহবাগ থেকে হওয়ার কথা ছিল আপনার মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত, কিন্তু সেটাকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় করে সকলে সেই প্রোগ্রামটা অভিমুখ হবে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এজন্যই করছি, বর্তমানে এই সরকার আমাদের সরকার, এই সরকার জুলাই বিপ্লবের পরবর্তী একটি সরকার, এই সরকারের সকল ভালো দিক আমাদের সহযোগিতা করা উচিত বলে মনে করি। বাংলাদেশে যেহেতু এখন বিজনেস সামিট চলছে, এই মুহূর্তে ইন্টারন্যাশনাল প্রায় পাঁচশো পঞ্চাশ জন নাগরিক এই দেশে অবস্থান করছে এবং পঞ্চাশটি রাষ্ট্রের অধিক মেহমান এখানে উপস্থিত হয়েছে। আমরা সকলে সেই দিক বিবেচনা করে সরকারকে সহযোগিতার উদ্দেশ্যেই স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আমরা শাহবাগের পরিবর্তে এটাকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে আমাদের এই যাত্রা, পদযাত্রা, আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে সকল ঘরানার সকল আলেম, সকল সামাজিক ব্যক্তিত্ব, অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্নভাবে যারা সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব, বিভিন্ন ধরনের সেলিব্রিটি যারা রয়েছেন, শিক্ষক, সুধী, ছাত্র, পীর, মাশায়েখ, ইসলামপন্থী রাজনৈতিক দল, স্বাভাবিক রাজনৈতিক দল, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা এবং সকল ঘরানার আলেমরা, সকল ঘরানার পীর সাহেবরা এখানে উপস্থিত থাকার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। ঢাকা শহর কেমন হবে, কিরকম ঢাকা শহরের চিত্রটা হবে আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। অতএব বারোই এপ্রিলের এই স্মৃতি বিজড়িত একটি জায়গায় আপনাদের উপস্থিতি একান্ত কাম্য, কারণ আপনাকেও সাক্ষী দিতে হবে আমরা মজলুমের পক্ষে, আমরা সকল নির্যাতিত মানুষের পক্ষে, আমরা নিপীড়িত মানুষের পক্ষে, আমরা সকল অনাচারের বিরুদ্ধে, আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা বিশ্বের বিভিন্ন মানুষকে যারা যেখানে নির্যাতিত করছে, অবহেলিত করছে, অপদস্থ করছে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলব একই সুরে, একই কণ্ঠে, একই সাথে, বাহুতে বাহুতে আমরা দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে কণ্ঠ উঁচু করে তারপরে আমরা মানবতার জয়গান সুর আমরা ছিটাবো এবং প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। অতএব বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই যে লক্ষ লক্ষ মানুষের গণজামায়াত হবে, যেটা বাংলাদেশের ইতিহাসে এর পূর্বে আমার জানা মতে কেউ কোনো জায়গায় দেখাতে পারবেন না। বাংলাদেশের কাকে রেখে আমি কার কথা বলবো? বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত থাকবে। বিএনপি উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে, জামাত ইসলামী বাংলাদেশ উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেবের পরিবার থেকে নায়েবে আমির উপস্থিত থাকার এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে। এই জায়গায় মিজানুর রহমান আজহারি সাহেব উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেবের নির্দেশনায় এবং পরিচালনায় এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবের পরিচালনায় নির্দেশনায় কওমিয়া, আলিয়া, পীর, মাশায়েখ সবাই এখানে উপস্থিত থাকবে। ডানপন্থী সকল ধারার, এমনকি যারা মানবতার মুক্তির পক্ষে কিন্তু সেই ইসলামিক অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত না, তারাও এখানে উপস্থিত থাকবে এবং একটা একটি সর্বদলীয় মহাসম্মিলনে রূপান্তরিত হচ্ছে ইনশাআল্লাহ। আমিও ব্যক্তিগতভাবে এই প্রোগ্রামে উপস্থিত থাকব, সশরীরে আমরা সবাই যাতে উপস্থিত থাকতে পারি সেজন্য আল্লাহর দরবারে আমাদের সকলের সেফটি সিকিউরিটির জন্য দোয়া করতে হবে এবং সবাই প্রস্তুতি নিয়ে সকাল থেকেই এই ঢাকা অভিমুখে আপনাকে আসতে হবে, কারণ আমাদের প্রোগ্রামটা তিনটায় থাকলেও সকাল থেকেই বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, অতএব সবাইকে সে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, এই আন্দোলন হচ্ছে একটি শান্ত, সুষ্ঠু, সুন্দর একটি প্রতিবাদ। এই প্রতিবাদে কোনো বিশৃঙ্খলাকারী, কোনো ষড়যন্ত্রবাদীরা কারো কোনো ধরনের স্থান না পায়, প্রশ্রয় না পায়, সে ব্যাপারে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সবাইকে সচেতন থাকতে হবে এবং কোনো আবেগতাড়িত অতি উচ্চবিলাসী কোনো দুষ্ট চক্রের লোকদেরকে এখানে স্থান দিয়ে কারো দোকান ভাঙচুর করা কিংবা বাস গাড়ি কোনো ধরনের অসঙ্গতি তৈরি করা কিংবা রাস্তাঘাটে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রম করা, সেটা কোনোভাবে বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। যদি কেউ এরকম কোনো মানুষদেরকে পান, সাথে সাথে তাদেরকে আইনের আশ্রয় দিয়ে দিবেন। আমাদের প্রত্যেকে সেখানে সতর্ক দৃষ্টিতে থাকবেন, কারণ এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো গুপ্তচর, দুষ্ট, বিদেশি, দেশি বিভিন্ন জায়গার ষড়যন্ত্রকারীরা ঢুকে পড়তে পারে। অতএব আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের নির্দেশনা যেভাবে দেওয়া হবে আপনাদের সেই নির্দেশনাই পালন করতে হবে। ব্যক্তিগত কোনো নির্দেশনা নেই, এটা কোনো দলীয় ফোরামের সমাবেশ নয়, এটা একটা দেশ, ওই দেশের পতাকা আপনার উচ্চ জায়গায় থাকবে, বাংলাদেশের পতাকা আপনার কাছে থাকতে পারে। এই দুই পতাকা নিয়েই আপনাকে উপস্থিত হতে হবে যদি আপনি সর্বোচ্চ পতাকা বহন করেন। এর বাহিরে শান্তির স্লোগান, সাদা ব্যাস থাকতে পারে, কিন্তু আমরা এই শান্তি শান্তিটাকে কোনো অবস্থায় অশান্তি করতে দিব না। এবং সকল প্রকার আওয়ামী ষড়যন্ত্র কিংবা বিভিন্ন ষড়যন্ত্র যারা দেশ থেকে পালিয়েছে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই সতর্ক থেকেই আমাদেরকে সবাই মিলে আমাদের এই সুন্দর আয়োজনকে সফল করতে হবে। আমার বিশ্বাস এত বিশাল আয়োজন আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তার চাদরে রাখবেন। সময় আমাদের মাঝে নেই, আর এক দুই দিনের মধ্যেই এই প্রোগ্রাম, অতএব আমাদের এই প্রোগ্রামে দল মত নির্বিশেষে সবাইকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানাই। আপনারা আমাদের এখানে উপস্থিত যারা আসবেন, যে যাকে চিনবেন যে তিনি একজন বিখ্যাত ব্যক্তি, একজন ভালো সমাজের সবচেয়ে সিনিয়র পারসন সিটিজেন, আপনারা তাকে মূল্যায়ন করবেন, সামনের দিকে বসার সুযোগ করে দিবেন, তাদের প্রতি জুলুম করবেন না, তাদেরকে এহসান করবেন। এভাবে ভাইয়ে ভাইয়ে একে অপরকে আমরা শ্রদ্ধা করব, স্নেহ করব, ভালোবাসার চাদরে আবদ্ধ করে আমরা সেই প্রোগ্রামকে সফল করব, সেই উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশের এই সরকার আজকের আমাদেরকে যে সুযোগ দিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং সরকারকেও আমরা বলতে চাই আমরা আপনাদেরই সহায়ক ভূমিকা পালন করব। এই যে মানুষগুলো আসবে, এই মানুষগুলো আপনাদেরই মানুষ, এরা আপনাদের পক্ষে থাকবে। আপনারা দেশকে শান্তভাবে চালাবেন, সুষ্ঠুভাবে চালাবেন। এই দেশে কোনো কুচক্রী মহল আপনাদেরকে কোনো অবস্থায় ষড়যন্ত্র করে বিতাড়িত করতে পারবে না। এদেশের সাধারণ জনগণ আপনাদের সাথে আছে। আপনারা যে বিজনেস পলিসি নিয়ে আগাচ্ছেন, রাষ্ট্রকে গঠন করার জন্য যে প্রক্রিয়ায় আপনারা আগাচ্ছেন, আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই প্রক্রিয়াকে ততক্ষণ পর্যন্ত শত সমর্থন জানাবো যতক্ষণ পর্যন্ত তিনি দেশের মানুষের চিন্তা করে কল্যাণকর কাজ করবেন। যতদিনে তিনি স্বৈরশাসক না হবেন ততদিন পর্যন্ত আমাদের তার উপর কোনো ক্ষোভ নেই। আসুন আপনারা আমাদেরকে, আমরা যেভাবে আপনাদেরকে সাহায্য করছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করার মধ্য দিয়ে এই বিশাল একটি মহা মিলনকে, এবং আমি বলি এটাকে একটা জাতীয় ঐক্য সম্মেলন, যেটা এ কারণেই বলেছি বহুত মাসলাকের মানুষরা বৈঠক করে, একপন্থী বহু মানুষ আসে, কিন্তু এই প্রথম যেখানে আপনি আহলে হাদিসও পাবেন, আপনি সুন্নিও পাবেন, আপনি কওমিও পাবেন, আপনি আলিও পাবেন, আপনি রাজনৈতিক দল পাবেন, আপনি জামাত পাবেন, চরমোনাই পাবেন, আবার ইসলামিক স্কলার পাবেন, পীর মাশায়েখ পাবেন। এটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয়েছে আমার জানা নেই। এই স্বল্প জ্ঞানে আমি যতটুকু মনে করি, অতএব বারো তারিখ আমাদের জন্য একটি বিশাল দিকপাল। এই দিক এবং এই সুন্দর আয়োজনকে আমাদেরকে সফল করতে হবে। আপনারা জানেন নির্লসভাবে প্রচেষ্টা করে যাচ্ছে আমাদের কিছু ভাইয়েরা এবং টিম। আপনাদের সৌন্দর্যতার জন্য বলছি, ইনশাআল্লাহ আপনাদের নিরাপত্তার জন্য বেষ্টনী থাকবে, মেডিকেল টিম থাকবে, আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা পর্যাপ্ত পরিমাণ থাকবে, চিকিৎসার ব্যবস্থা থাকবে, সবকিছু মিলে একটি সুন্দর আয়োজন আমরা করতে সক্ষম হব। আমিও ব্যক্তিগতভাবে এই আয়োজনের একজন কর্মী হিসাবে উপস্থিত থাকবো। আপনাদের সবাইকে সেই প্রোগ্রামে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামীকাল বারো তারিখে ফিলিস্তিনের উপর যে ইসরায়েলের বর্বরতা চলছে, এটার এটার প্রতিবাদী ভাষা হিসাবে সব আলেমগণ আগামী বারো তারিখে এটি একটি প্রোগ্রাম এবং তাদের প্রতিবাদী আন্দোলনের একটি র্যালির ঘোষণা করেছে। সেখানে সব ধরনের মানুষ এখানে ইনভলভ থাকবে। তো আমরা আশা করব এখানে সব ধরনের সব শ্রেণী পেশার মানুষ এখানে এসে ইনভলভ হবে এবং এই আন্দোলনে বা এই আপনার হচ্ছে র্যালিতে যোগ দেবে এবং সেটিকে একটি প্রতিবাদী ভাষা হিসেবে ইসরায়েলের কাছে একটি প্রতিবাদী শব্দ হিসেবে আমরা এই মেসেজ দেওয়ার চেষ্টা করব যে তারা যে ফিলিস্তিনের উপর যে বর্বর আচরণ করছে এটি অবশ্যই মানবতা বিরোধী এবং মানব এই সমাজে, আধুনিক সমাজে যে মানবিক যে গুণাবলী থাকার কথা একজন সভ্য মানুষ হিসাবে বা সভ্যতাকে ধারণ করতে যে মানবিক গুণাবলী থাকার দরকার, তারা যে মানবিক গুণ হিসাবে পৃথিবীতে তারা যে পরিচয় করে নিজেদেরকে, সেটাকে যে তারা যে বর্বরতা দেখাচ্ছে এবং তারা যে হিংস্র পরিচয় দিচ্ছে, এটার কিন্তু এটা বহিঃপ্রকাশ তারা ফিলিস্তিনিতে ঘটাচ্ছে এবং বিভিন্ন দেশে এই ধরনের আক্রমণাত্মক তাদের যে বা বিভিন্ন নিপীড়ন চালাচ্ছে, এটার একটা প্রতিবাদী ভাষা হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে এই আলেম সমাজ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সকল দল এখানে ইনভলভ হয়ে একটি প্রতিবাদী ভাষার একটা র্যালি তৈরি করে তাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করবে। অথবা আমরা সবাই এখানে গিয়ে একত্রিত হয়ে এই আন্দোলনে যোগ দিব।